আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ তোমরা এবার যারা প্রি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, অর্থাৎ আমরা বলতে পারি তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে। তো বন্ধুরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের প্রি টেস্ট পরীক্ষা অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা খুব শীঘ্রই তোমাদের শুরু হতে যাচ্ছে। অনেক স্কুলে ডেট দিয়ে দিচ্ছে তেইশ তারিখ থেকে, আবার কিছু কিছু স্কুলে দিয়ে দিচ্ছে উনত্রিশ তারিখ থেকে, তবে ম্যাক্সিমাম স্কুলে তেইশ তারিখ থেকেই তোমাদের ডেট দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এখানে আমাকে অনেকেই কমেন্টসে আসলে আমাকে বলতেছো যে ভাইয়া, বা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে ছবি পর্যন্ত পাঠিয়ে দিয়েছো যে ভাইয়া আমার আসলে অর্ধবার্ষিক পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষার জন্য কিছু সাজেশন দেন। তো বন্ধুরা আমি যেহেতু অধ্যায় ভিত্তিক সরি স্কুল ভিত্তিক বিভিন্ন স্কুলের বিভিন্ন সিলেবাস হওয়ার কারণে আমি এখানে চেষ্টা করেছি সম্পূর্ণ বই, মোটামুটি সম্পূর্ণ বইয়ের একটা সাজেশন নিয়ে হাজির হইতে। বন্ধুরা এখানে আমি সে সকল অঙ্কগুলোকেই দেখাবো যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই আর কথা না বলে সরাসরি আমাদের মূল আলোচনায় চলে যাই। দেখো বন্ধুরা, এই জায়গাতে আমি গণিত তোমাদের খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখিয়ে দিব, অর্থাৎ একটা করে অধ্যায় থেকে কোন অঙ্কগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে। এর জন্য দেখো বন্ধুরা, প্রথমত জ্যামিতি বীজগণিত অংশ, বীজগণিত অংশ থেকে তোমরা করবে অনুশীলনী দুই পয়েন্ট এক থেকে তোমরা করবে হচ্ছে ছয় সাত আট। অনুশীলনী তোমার হচ্ছে দুই পয়েন্ট এক থেকে তোমরা করবে ছয় সাত আট। এরপর অনুশীলনী দুই পয়েন্ট দুই থেকে তোমরা করবে হচ্ছে দুই পয়েন্ট দুই থেকে তোমরা করবে হচ্ছে তেরো, পনেরো, ষোলো, আঠারো এবং উদাহরণ তেইশ, চব্বিশ এবং পঁচিশ, অর্থাৎ এই তিনটা উদাহরণ করবে। এগুলোর মধ্যেও যদি তোমরা একটু ইম্পর্টেন্ট চাও তাহলে আমি বলবো যে অনুশীলনী এটা থেকে দুই পয়েন্ট এক থেকে তোমরা ছয় নম্বরটা বেশি গুরুত্ব দিয়ে করবে। এরপর হচ্ছে দুই পয়েন্ট দুই থেকে তোমরা আসলে বেশি গুরুত্ব দিয়ে করবে হচ্ছে একটু আঠারো নম্বর অঙ্কটা। তো বন্ধুরা এই গেল হচ্ছে দুই পয়েন্ট দুই। এরপর তিন পয়েন্ট এক থেকে তোমরা করবে হচ্ছে তিন পয়েন্ট এক থেকে করবে আট, এগারো, পনেরো। এরপর তিন পয়েন্ট দুই থেকে করবে সাত, তেরো, ষোলো এবং উদাহরণ তোমার হচ্ছে ষোলো, সতেরো এবং কাজের গ। অর্থাৎ দেখবা তোমাদের বইয়ে একটা কাজ দেয়া আছে, সেটা হচ্ছে যে এই যে অনুশীলনী যখন তিন পয়েন্ট দুই শুরু হবে তার উপরেই, অর্থাৎ এই অধ্যায়ে যখন এই যে অনুশীলনীটা শুরু হবে তার উপরে দেখবে একটা কাজ দেয়া আছে ওই পৃষ্ঠাতে, সেই কাজটা তোমরা অবশ্যই করবে, গ নম্বর কাজটা। এরপরে দেখো চার পয়েন্ট এক, এখান থেকে তোমরা করবে হচ্ছে সাত, আট, তেরো এবং বিশ নম্বর অঙ্কটা। এরপর তোমরা করবে হচ্ছে চার পয়েন্ট দুই থেকে চার, উদাহরণ দশ। এরপর তেরো দশমিক এক থেকে আট, চোদ্দ, ষোলো, উনিশ, এরপর তেরো দশমিক দুই থেকে আট, নয়, এগারো, ষোলো, এরপর এগারো দশমিক এক থেকে সাত, নয়, দশ, এগারো, তেরো এবং উদাহরণ ছয়। এরপরে তোমাদের এগারো দশমিক দুই থেকে করবে হচ্ছে এগারো, আঠারো এবং একুশ। এই হচ্ছে তোমাদের বীজগণিত অংশ। বন্ধুরা, এখানে আমি সবগুলো অধ্যায় রেখেছি এই কারণে, অর্থাৎ তোমাদের স্কুলে যে আমার ভিডিওটা দেখতেছো, তোমার স্কুলে সিলেবাসে যে অধ্যায়গুলো এখান থেকে আসে, তুমি সেখান থেকে সেই অধ্যায়গুলো কোন কোন অঙ্কগুলো আমি এখানে বললাম সেগুলো তুমি সমাধান করবে বেশি গুরুত্ব দিয়ে। মনে রাখবা, এই অঙ্কগুলো যদি ভালো মতো বুঝে সমাধান করতে পারো তাহলে দেখবে তুমি সৃজনশীলে অটোমেটিক ভালো করতে পারবে। আর সবথেকে ভালো হয় এই অঙ্ক রিলেটেড যে সৃজনশীল প্রশ্নগুলো পাবা সেই সৃজনশীল প্রশ্নগুলো বেশি বেশি সমাধান করবা, তাহলে দেখবা অর্ধবার্ষিক পরীক্ষাতে আর কোনো সমস্যা হবে না। শুধু অর্ধবার্ষিক না, এটা আসলে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। এরপর দেখো বন্ধুরা জ্যামিতি অংশ। তো জ্যামিতি অংশ থেকে আমরা এখানে রেখেছি প্রথমত সম্পাদ্য। সম্পাদ্য আসলে একটু বেশি রেখেছি, যদিও সম্পাদ্য তোমরা একটু যদি একবার চিত্রটা ভালো মতো অঙ্কন করতে পারো তাহলে দেখবা অটোমেটিক তুমি সম্পাদ্য পারবে। দেখো এখান থেকে আমি রেখেছি বেশ কিছু সম্পাদ্য, তোমরা পড়বে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, নয়, দশ এবং এগারো। এই সম্পাদ্যগুলো তোমরা অবশ্যই পড়বে। এরপর দেখো সাত পয়েন্ট এক থেকে তোমরা পড়বে হচ্ছে তিন, পাঁচ এবং ছয়। এরপরে সাত পয়েন্ট দুই থেকে করবে হচ্ছে পনেরো, ষোলো, উনিশ এবং উদাহরণ চার। এরপর দেখো বন্ধুরা তোমাদের আট পয়েন্ট পাঁচ থেকে তোমরা করবে হচ্ছে নয়, দশ, এগারো এবং চোদ্দ। এগুলো গেল হচ্ছে তোমাদের সম্পাদ্য রিলেটেড। এরপরে তোমাদের উপপাদ্য থেকে দেখো, উপপাদ্য থেকে তোমাদের উপপাদ্য আসলে এখানে বেশ কিছু রাখা হয়েছে, বই থেকে সরাসরি যে উপপাদ্যগুলো পড়ে নেবে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই উপপাদ্যগুলো থেকে কিন্তু হুবহু সৃজনশীল প্রশ্ন হবে। আমি এই যে আমার সাজেশনে আমি যা দেখাচ্ছি আসলে সম্পূর্ণ সাজেশনটা এভাবেই গঠিত গঠন করা হয়েছে যে এখানে সেগুলোই রাখা হয়েছে, এগুলোর উপর ভিত্তি করেই আসলে সৃজনশীল প্রশ্নগুলো হবে, প্রত্যেকটা স্কুলে হবে আশা করা যায় ইনশাআল্লাহ। এবার দেখো উপপাদ্য, উপপাদ্য তোমরা পড়বে হচ্ছে পনেরো, উনিশ, বিশ, তেইশ, ছাব্বিশ, আটাশ, একত্রিশ এবং উনচল্লিশ। এরপরে ছয় পয়েন্ট তিন থেকে, এটা আসলে উপপাদ্যর অধ্যায়, ছয় পয়েন্ট তিন থেকে তোমরা করবে হচ্ছে উনিশ এবং বিশ। এরপরে তোমরা করবে হচ্ছে আট পয়েন্ট এক থেকে করবে হচ্ছে সাত নম্বর। এরপরে আট আট পয়েন্ট দুই থেকে করবে হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর। আট পয়েন্ট দুই থেকে করবে হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর। এরপরে দেখো বন্ধুরা তোমরা হচ্ছে আট পয়েন্ট তিন থেকে করবে হচ্ছে তিন নম্বর, এরপরে আট পয়েন্ট চার থেকে করবে হচ্ছে পাঁচ নম্বর। আশা করা যায় এগুলো করলেই ইনশাআল্লাহ তোমাদের জ্যামিতি অংশ নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমাদের বীজগণিত অংশ থেকেও আমরা চেষ্টা করেছি সবগুলো অধ্যায় রাখতে, জ্যামিতি অংশ থেকেও আমরা চেষ্টা করেছি সবগুলো অধ্যায় রাখতে। এর প্রধান কারণ হলো বিভিন্ন স্কুলে সিলেবাস বিভিন্ন, যার কারণে কিন্তু আমি সবগুলো অধ্যায় রেখেছি। তোমার সিলেবাসের সঙ্গে যেটুকু মিলবে তুমি সেগুলো করবে। আমি এই কথাটা একটু আগেও বলে দিলাম। দেখো বন্ধুরা, এর পরবর্তী এবার দেখো বন্ধুরা ত্রিকোণমিতি। তোমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে তোমাদের টাচ করতে হয়, এটা তোমরা নিশ্চয়ই জানবে। তোমরা জানো যে তোমাদের আসলে চারটা বিভাগ থাকে, একটা হচ্ছে বীজগণিত, একটা জ্যামিতি, একটা ত্রিকোণমিতি ও পরিমিতি, আর একটা হচ্ছে পরিসংখ্যান। তো ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে আমি বলবো কারো যদি ত্রিকোণমিতি ভালো লাগে সে অবশ্যই ত্রিকোণমিতি করবা, আর কারো যদি মনে হয় যে ভাইয়া আমি ত্রিকোণমিতি পারি না, তাহলে আমি তাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই পরিমিতি করবা। তবে হ্যাঁ, নয় নম্বর অধ্যায়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ, তাই একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ নয় নম্বর অধ্যায়টা ত্রিকোণমিতির জন্য, মানে ত্রিকোণমিতিতে এই নয় নম্বর অধ্যায় সম্পূর্ণ আছে। এখান থেকে দেখো নয় পয়েন্ট এক থেকে তোমরা পড়বে হচ্ছে আট, পনেরো, সতেরো, আঠারো, বিশ, একুশ, বাইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্ক। এগুলো সবই কিন্তু বোর্ড বই থেকে। এরপর নয় পয়েন্ট দুই থেকে তোমরা করবে হচ্ছে বিশ, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ এবং ত্রিশ নম্বর অঙ্ক। এরপর দেখো কেউ যদি ত্রিকোণমিতি এই যে নয় অধ্যায় না করো, তার জন্য আমি বলবো অবশ্যই দশ অধ্যায়টা করতে। মনে রাখবা দশ অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা প্রশ্ন হবেই হবে, একেবারেই হবে নিশ্চিত। এবং দশ অধ্যায়টা অনেক ইজি অধ্যায়, যদি একটু বুঝে পড়তে পারো। দেখো দশ অধ্যায় থেকে তোমরা এগুলো করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। চোদ্দ করবে, ষোলো করবে, সতেরো করবে, আঠারো করবে এবং কাজ দুইশো দুই পৃষ্ঠাতে দেখবে একটা কাজ দেয়া আছে। আমি এখানে পৃষ্ঠা নম্বর উল্লেখ রেখেছি, দুইশো দুই পৃষ্ঠাতে দেখবে একটা কাজ দেয়া আছে, অবশ্যই সে কাজটা সম্পন্ন করবে। আশা করা যায় এখান থেকে, অর্থাৎ এই জায়গাতে যেগুলো দেখানো হচ্ছে ইনশাআল্লাহ এর মধ্যে থেকেই ঘুরিয়ে পেঁচিয়ে সৃজনশীল প্রশ্ন কমন পাবেই পাবে নিশ্চিত। এরপরে দেখো বন্ধুরা, আমরা পরিমিতি অংশ থেকে রেখেছি ষোলো পয়েন্ট এক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক এবং নয় নম্বর অঙ্ক। এরপর ষোলো পয়েন্ট দুই থেকে রেখেছি পাঁচ, ছয়, নয়, দশ এবং বারো নম্বর অঙ্ক, পাঁচ, ছয়, নয়, দশ এবং বারো নম্বর অঙ্ক। এরপর দেখো ষোলো দশমিক তিন থেকে রেখেছি হচ্ছে সাত, আট এবং নয় নম্বর অঙ্ক। এরপর ষোলো দশমিক চার থেকে রেখেছি হচ্ছে নয়, পনেরো, ষোলো, সতেরো। এরপরে উদাহরণ একত্রিশ, ছত্রিশ। এরপর আরেকটা মনে রাখবা, মানে করবা, সেটা হচ্ছে তার সঙ্গে কাজ তিনশো বিশ পৃষ্ঠা, অর্থাৎ তিনশো বিশ পৃষ্ঠার এই কাজটা করলেই তোমাদের জন্য পরিমিতি অংশ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এর বাহিরে কিছু করতে হবে না। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি পরিসংখ্যানটা রাখিনি। কেন পরিসংখ্যানটা রাখিনি? অর্থাৎ সতেরো নম্বর অধ্যায়, সতেরো নম্বর অধ্যায় থেকে তোমরা জানো সবসময় একটা করে সৃজনশীল প্রশ্ন হয়। তবে এর জন্য আমি তোমাদেরকে বলবো, তোমরা শুধুমাত্র প্রত্যেকটা আইটেমের একটা করে সৃজনশীল প্রশ্ন সমাধান করে যাবে। অর্থাৎ তোমাদের এই যে সতেরো নম্বর অধ্যায়ে যে সকল টপিক আছে সেই টপিকগুলোর উপরে একটা করে সৃজনশীল প্রশ্ন সমাধান করে যাবে ইনশাআল্লাহ। সতেরো নম্বর অধ্যায় থেকে তোমরা অবশ্যই পারবে, যদিও খুবই ইজি একটা চ্যাপ্টার। তাই অবশ্যই আমি তোমাদেরকে বলবো এখান থেকে বাছাই করে চেষ্টা করবে অল্প কিছু সৃজনশীল সমাধান করতে। আর তোমরা যদি তারপরেও না পারো তাহলে আমাকে বলিও বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি সেখানে বলে দেবো তোমাদের জন্য যে কোন সৃজনশীলগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হলে আমাকে, বা তোমার আসলে সিলেবাস যদি এখানেও না মিলে থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমার সিলেবাসের ছবি পাঠিয়ে দিবে। সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, zero one five one seven eight five two one three zero, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। পরবর্তী তোমরা আসলে কোন বিষয়ে সাজেশন চাও সেটা অবশ্যই কমেন্টসে জানিও। ধন্যবাদ।